তো আজকে ভেক্টরের আরেকটা ম্যাথটা হচ্ছে del one by r is equal to r vector by r cube. তো আমরা গত ক্লাসে কিন্তু আর এর পরিচয় পেয়েছি, তাই এই ক্লাসের আর এর পরিচয় আমাদের লাগবে না, ডেলের পরিচয় আমরা জানি। তাহলে আমরা সরাসরি অঙ্কটা শুরু করে দিই। আমাদের লেফট হ্যান্ড সাইড ধরে আমরা অঙ্কটা শুরু করে দিলাম। আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে? ডেল ওয়ান বাই আর। তাহলে ডেলের মান কত? ডেলের মান হচ্ছে del by del x I cap plus del by del y j cap plus del by del z k cap. ডেলের মান বসিয়ে দিলাম। আমরা যদি আর এর মান আবার একটু দেখে নেই, আর এর মান ছিল x square plus y square plus z square এর পাওয়ার 1/2। আর যখন আমি 1 বাই আর নিয়ে নিব তখন পাওয়ারটা মাইনাস হয়ে যাবে, -1/2। তাহলে আমি আর এর মানটা ইনপুট করে দিচ্ছি, x square plus y square plus z square এর পাওয়ার হচ্ছে -1/2। তে এটা খুবই সহজ। প্রথমবার আমি এক্স এর সাপেক্ষে নিব, তারপরের বার ওয়াই এর সাপেক্ষে, তারপরের বার জেড এর সাপেক্ষে একে ডিফারেন্সিয়েশন করতে থাকবো। এভাবে করলেই আমার অঙ্ক খুব তাড়াতাড়ি মিলে যাবে। অঙ্কটাও বেশি বড় নয়, ছোটই। ডেল বাই ডেল এক্স আমার I cap রইল, x square plus y square plus z square এর পাওয়ার হচ্ছে -1/2। তারপরে plus del by del y j cap x square plus y square plus z square এর পাওয়ারে -1/2। এরপরে যথারীতি জেড চলে আসবে, জেড এর সাপেক্ষে যখন নিব তখন কে কে নিয়ে আসবো, x square plus y square plus z square এর পাওয়ার হবে -1/2। এখন এই রাশিটা কে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে। যখন এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব তখন এই রাশিটা যেহেতু এক্স না, তাই তাকে আবার ডিফারেন্সিয়েশন করলে টুয়াইস এক্স হবে, এবং প্রথম যখন ডিফারেন্সিয়েশনটা করব তখন পাওয়ারটা সামনে চলে আসবে, দেখো -1/2 সামনে আসবে। এরপরে আসবে x square plus y square plus z square এর পাওয়ার এক কমবে, -1/2 -1। তাহলে -1/2 -1 সমান সমান আমরা জানি যে -3/2। তাহলে আর একটি লাইন বেশি করলাম না, একটি লাইন কম করলাম, কারণ আমরা এখন অনেক উঁচু শ্রেণীতে পড়ি।
তো -3/2 চলে আসলো সামনে, এবং এ যেহেতু এক্স নয় তাই একে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। যখন আবার ডিফারেন্সিয়েশন করব তখন এক্স স্কোয়ারকে করলে হবে আমার টুয়াইস এক্স, এই টুয়াইস এক্স আর এই আই কিন্তু সাথে রয়ে গেছে, টুয়াইস এক্স এর সাথে এই আই, ঠিক আছে। তারপরে প্লাস প্লাস নেওয়ার পরে দেখো এটা আর ভেঙে বলাই লাগে না, এটা দেখলেই বোঝা যায় প্লাসটা হবে মাইনাস, কারণ এই -1/2 সামনে আসবে। সামনে আসার পরে যথারীতি x square plus y square plus z square এর পাওয়ার এক কমে -3/2 হবে, আর যেহেতু এটা ওয়াই না, ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, তাই ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে আমার আসবে 2y, আর সাথে আমার জে ক্যাপ চলে আসবে প্লাস। এবার যখন আমি জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি, যেহেতু এখানে মাইনাস আছে তাই প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল এবং পাওয়ারটা সামনে চলে আসলো, পাওয়ার সামনে চলে আসলো, আর x square plus y square plus z square এর পাওয়ার এক কমলো, এক কমে -3/2 হলো। আর যেহেতু এই রাশিটা জেড নয় তাই একে আবার ডিফারেন্সিয়েশন করলে 2z আর এর সাথে কে ভেক্টর। তাহলে এর পরের লাইনটা যদি আমি করি খুব সুন্দরভাবে, আমি এই লাইনটাকে সাজিয়ে গুছিয়ে লিখি। হ্যাঁ, কোনো কিছুর পাওয়ার মাইনাস মানে সেটা ওয়ান বাই, তাহলে এটাকে নিচে নিয়ে আসলে এটা ওয়ান বাই হয়ে যাচ্ছে, তাই না? তাহলে কি হচ্ছে x square plus y square plus z square এর পাওয়ার হয়ে যাচ্ছে 3/2। এবার আর মাইনাস দেওয়া লাগবে না, কারণ আমি ওকে নিচে নিয়ে আসছি। আর এখানে একটা মাইনাস তো আগেই আছে, তাই না? সূত্রের একটা মাইনাস, সেই মাইনাসটা দিয়ে নিলাম। আর দেখো আছে টুয়াইস এক্স I cap, আর এখানে মাইনাস আগে ছিল 1/2, সেটাও রেখে দিলাম। তাহলে এভাবে একটু সাজিয়ে লিখলাম। তাহলে পরের লাইনটা কি হবে, -1/2 2y I এরপরে জে ক্যাপ, জে ক্যাপ আর x square plus y square plus z square এর পাওয়ার হবে 3 ভাগ। তারপর আবার -1/2 2 z k cap, okay, এবং নিচে হবে কি x square plus y square plus z square এর পাওয়ার হবে তোমার 3/2, ওকে।
সমান সমান, এখন যদি আমি ক্যালকুলেশনটা সামনের লাইন করি তাহলে দেখো এখানে -1/2, -1/2, -1/2, তাই না? তাহলে -1/2টাকে আমি কি করি, কমন নিয়ে ফেলি। হ্যাঁ, -1/2টাকে কমন নিয়ে ফেললাম। তাহলে উপরে একটা 2 আছে, ওর সাথেও একটা 2 আছে, ওর সাথেও একটা 2 আছে, এই 2টাকেও কমন নেওয়া যায়, সেটা পরে নিচ্ছি, বা সেটা একসাথেই নিয়ে নিলাম। মনে করো এই 2টাকে কমন নিয়ে ফেললাম। তারপরে আমার কি থাকে, x I cap plus y j cap plus z k cap. এখন অনেকে বলতে পারো ভাইয়া নিচের লাইন না লিখে আগেই উপর লাইন লিখে ফেলেন, নিচের লাইনে তো সবার সেম জিনিসই আছে, সেজন্য আগে এটা লেখা যায় x square plus y square plus z square এর পাওয়ার হচ্ছে 3/2। তাহলে এই লাইন থেকে ক্যালকুলেশন উপরের দিকে দেখাচ্ছি। তাহলে সমান সমান দেখো এখানে নিচে একটা 1/2 আছে, এখানে একটা 2 আছে, তাহলে এই 2 আর এই 2 বাদ, ঠিক আছে? তাহলে এই মাইনাস রয়ে গেল। ও প্রমাণে কিন্তু দেখো মাইনাস হবে, প্রমাণে একটু ভুল আছে, প্রমাণে হবে del 1 by r is equal to minus r by r cube, ঠিক আছে? দেখছো অঙ্ক ঠিকঠাক করলে কিন্তু প্রমাণের ভুলও ধরা পড়ে গেল। তাহলে এই 2 আর এই 2 বাতিল হওয়ার পরে আমার এখানে দেখো এই লাইনটাকে আমি এভাবে সাজিয়ে লিখি, x I cap plus y j cap plus z k cap, আর নিচে কি আছে, এইটা মানে এইটাকে কিভাবে লেখা যায়, রুট ওভার লেখা যায়, তাই না? Root x square plus y square plus z square, একে লেখা যায় এভাবে কিউব। কিভাবে লেখা যায়, কারণ দেখো 1 by x to the power 3/2 তুমি কল্পনা করো, তাহলে x to the power 1/2 into 3, তাহলে x to the power 1/2 মানে রুট এক্স এবং এর পাওয়ার হচ্ছে 3। ঠিক এই সেম ভাবে এটা লেখা হয়েছে, আশা করি বুঝতে পারছো। তাহলে সমান সমান দেখো এই যে x I cap y j cap z k cap, এই রাশিটা হচ্ছে আমার আর ভেক্টর। এর আগে একটা মাইনাস আছে, এই মাইনাসটা আনতে ভুলে গিয়েছিলাম, হ্যাঁ এই মাইনাসটা নিয়ে আসছি, এই মাইনাসটা নিয়ে আসছি, এর আগে একটা মাইনাস আছে। তাহলে আর ভেক্টর, আর এটা হচ্ছে আর ভেক্টরটার মান, তাহলে মান টু the power cube. তাহলে আমার আসলো del 1 by r is equal to minus r by r cube. তাহলে এটা সমান সমান হচ্ছে আর এইচ S. তাহলে আমি কি লিখতে পারি? সুতরাং del one by r is equal to r vector ভাগ আর কিউব, সামনে একটা মাইনাস। কি প্রমাণিত।